Channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতো আজও আমি আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আজ 2025 এবং সেপ্টেম্বর মাসে 15 তারিখ। দিনটা খুব মেঘলাময়, কিন্তু তারপরও বের হয়েছি। আজ একটি ডাক্তারের কাছে গিয়েছিলাম। চিকিৎসা খুবই ভালো। আসলে ইউরোপে যে কোনো জায়গায় যে আপনি চিকিৎসা নেন খুবই ভালো। তো এখানে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল এবং অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আমি প্রায় 8:30 বাজে এখানে এসেছি। দুর্ভাগ্যবশত এখানে কয়েকটা পরীক্ষা করা হয়েছে, চক্ষু পরীক্ষা, দাঁতের ট্রিটমেন্ট, তারপর ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, তারপর হচ্ছে যে আপনার আর কয়েকটা পরীক্ষা করা হয়েছে। তো এইগুলির রেজাল্ট দিতে কয়েকদিন সময় লাগবে। তো তারপর আমাকে আবার ডাকবে অবশ্য, যেহেতু সমস্যাটা হয়েছে কিনা না হয়েছে এটা অবশ্যই ডাকবে। কিন্তু আমি খুবই স্যাটিসফাই এই কারণে বলতেছি যে ইউরোপের চিকিৎসাটা খুবই ভালো। এবং সর্বশেষ একটা জিনিস আমি এখান থেকে পেলাম যে যেহেতু আমি খালি পেটে এসেছি, এমটি স্টোমা, এবং পরীক্ষা করার শেষে তারা আমাকে একটি কক্ষে নিয়ে গেছে এবং কক্ষে ওখানে খাওয়া দাওয়া বলতে কি হালকা কিছু ব্রেকফাস্ট এটাই বলতেছি যে হেভি কোনো খাবার না, কফির সাথে বিস্কুট বা কেক, অন্যান্য খাবার টাবার আছে, এগুলি খাওয়ার জন্য প্রিপারেশন করে রাখছে। এটা সবাই খাইতেছে দেখতেছি, যাদের পরীক্ষা শেষ হয়ে গেছে গা এবং এক্সাম শেষ হয়ে গেছে গা, এক্সাম তারা সবাই খাইতেছে। তো এটা থেকে খুবই ভালো লাগলো যে আসলে কি সুন্দর আপ্যায়ন করে, এত সুন্দর আপ্যায়ন আমাদের দেশে তো কখনো হবে না। আমাদের দেশে তো মনে করেন যে টাকা ছাড়া কিছুই না। তো এটাই দেখলাম যে আসলে ইউরোপের যেটা সবসময় ভাবে মানুষ, যে এখনো ভেবে আছে যে ইউরোপের চিকিৎসা সবসময় উন্নত অন্যান্য দেশের তুলনায়। এখানে টাইম টু টাইম তারা সমস্ত কিছুই করে। তো এখানে ব্লাড টেস্ট করালো, ইউরিন টেস্ট করাইলো, চক্ষু টেস্ট করাইলো, দেখা যাক ফলাফলের জন্য কি পাওয়া যায়। তো এই যে সেন্ট্রাল ইউরোপের এই জিনিসটা সবচেয়ে ভালো স্বাস্থ্যের দিক দিয়ে। আপনার যে কোনো ধরনের যদি চিকিৎসা পেতে চান তাহলে অল্প খরচে বিনামূল্যে পাওয়া যায়, যেটা বলতে পারি বিনামূল্যেই। তো এটার জন্য হয়তো পারে আপনার টাকা দেয় না, কিন্তু সরকারের এটা ভর্তুকি থাকে। প্রত্যেকটা দেশে এরকম একই অবস্থা থাকে। আপনি ফ্রান্সে কন, স্পেনে কন, ইটালি কন, সব দেশে একই অবস্থাগুলা, জার্মানি কন, চিকিৎসা ব্যবস্থা এবং শিক্ষার ব্যবস্থা উন্নত। অন্যান্য যে প্রশাসনিক যে দিকগুলো আছে তার চেয়ে বেশি উন্নত এই কয়েকটা সেক্টর খুবই উন্নত।
পাশে হাইওয়ে রাস্তা, হাইওয়ে অত হাইওয়ে না, কিন্তু তারপরেও হাইওয়ে বলতে হয়, যেহেতু গাড়ি অনবরত চলে যাচ্ছে এবং দেখা যাচ্ছে প্রচুর গাড়ি এখানে। কোম্পানির অভাব নাই কে। তো আজকে আমি আরেকটু বিষয় নিয়ে একটু আলোচনা করি। গতকাল একটা ভিডিও দিয়েছিলাম যে অনেকেই হতভম্ব হয়েছে যে ভিডিওটা দেখে, এবং অনেকেই কমন লেগেছে যে প্রায় 20 থেকে 25 লক্ষ টাকা খরচ করে সেন্ট্রাল ইউরোপে আসে, এবং সেন্ট্রাল ইউরোপে যে একটি দেশ সেটা হচ্ছে পর্তুগাল। পর্তুগালের নাম অবশ্যই শুনেছেন, কিন্তু অনেকেই এখন বাংলাদেশ থেকে এই পরিমাণে টাকা খরচ করে তারা কতটাই বিপদে পড়ে। আজকেও এক ভাই ফোন দিয়েছে স্পেনে থেকেই, তো তিনিও এতগুলা টাকা খরচ করে পর্তুগালে এসেছে, কিন্তু পর্তুগালে আসার পরে যে প্রবলেমটা তিনি ফেস করেছে, কিন্তু যদিও তিনি জানতেন না যে তার কার্ড রেনু হবে না, কিন্তু সবসময় প্রতিশ্রুতি দিয়েছে যে কার্ড রেনু হবে, এখানে পাসপোর্ট পাইবে, পিআর পাইবে, এই ধরনের কথাবার্তাগুলাই বলতো এজেন্টগুলা। কিন্তু আসার পরে কিন্তু তা তিনি কার্ড রেনু করতে পারে নাই এবং পরিস্থিতি খারাপের দিকে যাওয়ার কারণে তিনি হলে আবার স্পেনে এসে পড়েছে। স্পেনে এসে অর্থাৎ স্পেনে এসে এখন মানবতার জীবন যাপন চালাইতেছে। কষ্ট হলেও থাকতে হবে, এটা সবাই মেনে নিতে হবে, কারণ পরিস্থিতির শিকার। যে এই যে তিনি প্রায় 18 লক্ষ টাকা 19 লক্ষ টাকা খরচ করছে, 18 থেকে 19 লক্ষ টাকা খরচ করে তিনি পর্তুগালে এসেছে এবং পর্তুগালে শেষ পর্যন্ত আসার পরও তিনি টিকে থাকতে পারে নাই এবং ভবিষ্যতে দেখতেছে এবং অনেক যে সিনিয়র লোক আছে তাদের থেকে সমস্ত কিছু তথ্য নিয়ে সংগ্রহ করে শেষ পর্যন্ত তিনি আবার স্পেনে চলে গেছে। কিন্তু স্পেনে এখন আবার মানবতার জীবন যাপন কাটাইতেছে, চাকরি বাকরি অনেকটা নাই বললে চলে। তাছাড়া 2 বছর থাকার পরে যে একটা কন্ট্রাক্ট কিনতে হবে সেই পরিমাণ টাকাও তাকে অ্যারেঞ্জ করতে হবে, হিউজ পরিমাণ টাকা। তাছাড়া আমি 5 থেকে 6 মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম যে 2 বছরে এই স্পেনে থাকতে হলে আপনার প্রায় 25 থেকে 30 লক্ষ টাকা খরচ হবে। এটা একটা ক্যালকুলেশন দিয়েছিলাম, ঘটনাটা অনেকটা সত্য। হয়তো পারে সরকারের এটা বর্তমানে যে অবস্থা রাখছে এই অবস্থা অনুযায়ী আমি বলতেছি, কিন্তু একটা সময় যদি সরকার কন্ট্রাক্টটা চেঞ্জ করে ফেলায় বা কন্ট্রাক্টের পরিবর্তে যদি সরকার একটা ট্যাক্সের নিয়ম আনে, হয়তো বা অনেকটা সাশ্রয় হবে, অনেক প্রবাসী ভাই এখান থেকে বেনিফিট পাবে।
কাপিল ভাই লিখেছে, ভাই কেমন আছেন মালয়েশিয়া থেকে? ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? তো তখন হিসাবটা হবে একটু অন্যরকম। এখন বর্তমানে সরকার যেটা ঘোষণা দিয়েছে এবং সেইভাবেই চলতেছে যে কন্ট্রাক্ট লাগবে, এবং এক একটা কন্ট্রাক্ট কিনতে প্রায় 6 থেকে 7 হাজার ইউরো, কিছু কিছু জায়গায় আরও বেশি, 8 থেকে 9 হাজার ইউরো। এবং আপনারা জানেন 2 বছরে এখানে থাকা খরচের কতটা এক্সপেন্সিভ, যেহেতু ইউরো কারেন্সি। কখনো কল্পনা করবেন না যে রোমানের মতন বা বুলগেরিয়ার মতন বা ক্রোয়েশিয়ার মতন, এখানে খুবই এক্সপেন্সিভ, 3 গুণের পরিমাণে খরচ এখানে হয়। আপনাকে মিনিমাম খানা আর হচ্ছে বাসা থাকার পরিমাণে খরচ প্রায় 50 থেকে 60 হাজার টাকা আপনাকে এক্সপেন্ড করতে হবে। এই টাকাটা অবশ্যই আপনার লাগবে প্রত্যেক মাসে, আপনারা যাই করেন। আর বার্সেলোনাতে জানেন আরও যে একটা রুমের ভাড়া বা সিটের ভাড়া কতটা এক্সপেন্সিভ। তো যাই হোক, এখন পরিস্থিতির শিকার হয়ে মানুষ যখন আসে তখনই বুঝতে পারে। এটাই বলতে চাচ্ছিলাম যে মানুষ যখন পরিস্থিতির শিকার হয় তখনই তার ভুলগুলা বুঝতে পারে। অনেকেই ভাবে ভাই আপনি তো রয়েছেন, আপনি কেন চলে যান না কেন, বা আপনি কেন ও দেশে থেকে অন্য ভালো একটা দেশে যান। যেটা বাস্তব ঘটতেছে ওইটাই বলতেছি। আসার পরে অনেকেই অবশ্যই বুঝতে পারছে ভাই, আবার অনেকেই চলেও গেছে। সত্য কথা, অনেকে চলে গেছে কারা? যারা এম্পাদ্র করার পরও রোমানিয়াতে চলে গেছে, কেউ কেউ ক্রোয়েশিয়া চলে গেছে, এরকম অনেক আছে। পোল্যান্ডে চলে গেছে। পোল্যান্ড মনে করেন যে বাঙালির একটা কমিউনিটি, হিউজ পরিমাণ কমিউনিটি এখানে আছে। যদিও পোল্যান্ড হচ্ছে Romania সেম আর একটা রোমানিয়ার মতন, এখানে দালালের অভাব নাই কে, হিউজ পরিমাণে দালাল। আপনি যেমনটা শুনছেন যে এখানে অল্প পরিমাণে ইনভেস্ট করে ভালো ভালো ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান করা যায়, এটা ঘটনা সত্য, কিন্তু এখানে দালালের অভাব নাই কে, যে যায় সে বুঝে যে পোল্যান্ড হচ্ছে সেম রোমানের মতন আরেকটি দেশ, অফুরন্ত দালাল, বাঙালি দালাল যেটাই বললাম। এখানে দেখেন একজন বিজনেসম্যানই 10টা রেস্টুরেন্ট ওপেন করতেছে। এখানে সীমিত ইনভেস্ট দিয়ে আপনি ব্যবসাটা ওপেন করতে পারতেছেন। এই 10টা ইনভেস্টের মধ্যে দেখবেন যে শেয়ার হোল্ডারে কত দূর ঢুকে লাগছে, কোদিকটা কী হয় না হয় আপনি নিজে বুঝবেন না। হয়তো বা আপনার শখ রয়েছে, হয়তোবা আপনার নিজেকে ডেভেলপ করার জন্য একটা বিজনেস প্রতিষ্ঠা করে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন, কিন্তু সে এগিয়ে ওটা আপনি যখন ধরা খাইবেন তখনই বুঝতে পারবেন। এরকম করে হলো অনেক ধরা খাইছে পোল্যান্ডে যায়।
যারা 10,000 ইউরো অথবা 15,000 ইউরো ইনভেস্ট করে ছোটোখাটো একটা শেয়ারও করছিল, কিন্তু শেষ পর্যন্ত ওইটা টিকতেও পারে নাই, তার লাইফে আরও ধ্বংস হয়ে গেছে। তিনি একসময় চিন্তা করতেছে যে আমি যদি 1 বছর বা 2 বছর অন্য জায়গায় কাজও করতাম, তা তো আমার 15 লক্ষ টাকা থাকতো সাপোজ, যে শেষ পর্যন্ত এই পরিমাণের টাকাটাও তিনি পায় নাই বলে। তো যাই হোক, আমি প্রবাসী লেগেছে ভাই, রোমানে আইজিআই ফিজিক্যাল সাবমিশন করার কতদিন পরে অ্যাপ্রুভাল আসতে পারে? আমি 17 তারিখে ফিজিক্যাল সাবমিশন করেছি ফ্যামিলির জন্য। ওকে, ফ্যামিলির জন্য যেহেতু আপনি 17 তারিখে, গত মাসের 17 তারিখে অ্যাপ্লাই করছেন, তো মিনিমাম এখানে আপনার 3 মাস সময় দেয়, 3 মাসের মধ্যে হয়ে যায়, তবে 3 মাস আগেই হয়ে যায়। কিন্তু এখানে খুব একটা গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার হাউস যে ভেরিফিকেশন হয়, এই ভেরিফিকেশনের সময় অবশ্যই আপনি অ্যাটেন্ড থাকবেন। এনিহাউ যদিও জানি বা আপনিও জানবেন, আপনাকে ফোন দিবে ইমিগ্রেশন থেকে। তো এই বাসাটার জন্য এখন অনেক অ্যাপ্রুভাল ক্যান্সেল হচ্ছে এবং অনেক ভিসাও রিজেক্ট হচ্ছে। ভিসা বলতে কি অ্যাপ্রুভালই ক্যান্সেল হচ্ছে, রিজেক্ট হয়ে যাচ্ছে বাসাটার কারণে, তারা মানে অ্যাপ্রুভ করে না। তো ওই সময় যা যা প্রয়োজন তাদেরকে বলবেন, এক্সপ্লেন করবেন এবং যা দরকার তাদের থেকে সেটা অবশ্যই জেনে নেবেন। এই বাসার কারণে হলে অনেকটা সমস্যা হচ্ছে এবং অনেক প্রবাসী ভাই এইটার দিকে পিছিয়ে যাচ্ছে, কারণ আগে ছিল পরিস্থিতি একরকম, এখন বর্তমানে আস্তে আস্তে সব কিছুই পরিবর্তন হয়ে আসতেছে। কাফিল লিখেছে ভাই মালয়েশিয়া থেকে রোমানের জন্য জমা দিয়েছিলাম, Dream_travels আমাদের ভিন্ন তিনজনের টাকা মেরে দিয়েছে। Dream_travel তিনজনের জন্য জমা দিয়েছেন ড্রিম ট্রাভেলসে, টাকা মেরে দিছে কিনা জানি না। তো দেখেন তার কাছে থেকে কি করা যায়, তিনি আদৌ কি জমা দিয়েছে কিনা বা জমা দেওয়ার পরে কি অবস্থা হয়েছে। এমনও হইতে পারে মানুষের পরিস্থিতি পরিবর্তন আসে, যখন একটা ইউরোপে থাকবেন তখনই বুঝতে পারবেন কত মানুষের সাথে কতভাবে শিকারী হইতে হয়। হয়তোবা যে লোক তার কাছে জমা দিছে, যার কাছে জমা দিছে সেই লোক তার কাছে প্রতারণা করছে বা কাগজপত্র উঠাইছে, কিন্তু এখন তারা পাত্তাই পাইতেছে না। এরকম অনেক আছে। যখন আপনি একটা ইউরোপের দেশে থাকবেন বা সেনজেনভুক্ত দেশে থাকবেন তখনই বুঝতে পারবেন আসলে ঘটনাগুলা সত্য। তার কাছে কিছু করা নাই, যদি তিনি সৎ থাকে অবশ্যই আপনাকে সবকিছুই বলবে, এছাড়া আর কিছু করা নাই। মেরে দিছে এই কথাটা হচ্ছে একটু অন্যরকম বা ভিন্ন রকমের দেখাচ্ছে।
আজকে 16 মাস হয়েছে ভাই, আমাদের কোনো রিসিভ করে না, আমাদের ফোন রিসিভ করে না। এখন রিসিভ করার কারণটাই অবশ্যই আমি আপনাকে বললাম। রিসিভ করার কারণ হয়তো পারে তার কাছে কোনো উত্তর নাই। 16 মাস হয়েছে, লং টার্ম, এবং এর কাছে থেকে আর ভালো কিছু পাবেন না। তো চেষ্টা করেন অন্য কোনো পন্থায়, অন্য কোনো উপায়ে। যদি আপনার আশা থাকে এবং সেই আশাটাকে পূর্ণ করতে চান, তাহলে ভালো একটা লোকের মাধ্যমে জমা দেওয়ার চেষ্টা করেন। মানুষ এভাবে অনেকভাবে প্রতারিত হয়। আপনি যেভাবে প্রতারিত হয়েছেন, যার কাছে দিয়েও সেও হয়তোবা অন্য যার কাছে জমা দিয়েছে তার সাথে প্রতারিত হয়েছে, তার সাথে যে কন্ট্যাক্ট ছিল বা কাজ ছিল সেগুলি সঠিকভাবে করায় নাই, যে কারণে ঝামেলাটা হয়ে গেছে। আর যে কারণেও আপনাকে আপনার ফোন রিসিভ করে না বা আপনার সাথে কথা বলে না। তো যাই হোক ভাই, আপনার সাথে অনেক কথাবার্তা বললাম, আবারও আসবো। একটু অফিসে এসেছি, তো একটু কথা বলবো, তো চিন্তা করতেছি।